এবার করুনা কর বৈষ্ণব গোসাই, পতিত পাবন তোমার বিনে কেহ নাই। এবার করুনা কর বৈষ্ণব গোসাই, যাহার নিকটে গেলে পাপ দূরে যায়। এমন দয়াল প্রভু কে বা কোথা পায়। এমন দয়াল প্রভু কে বা কোথা পায়। গঙ্গার পরশ হইলে পশ্চাতে পাব, দর্শনে পবিত্র কর এই তোমার গুণ। দর্শনে পবিত্র কর এই তোমার গুণ। এবার করুনা কর বৈষ্ণব গোসাই, হরিস্থানে অপরাধে তারে হরি না। তোমার স্থানে অপরাধে নাহি কয়রা। হরিস্থানে অপরাধে তারে হরি নাম। তোমার হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম।
গোবিন্দ কহেন মম বৈষ্ণব অপরাধ। গোবিন্দ কহেন মম বৈষ্ণব অপরাধ। প্রতি জন্মে করি আশা চরণের ধূলি। নরোত্তমে কর দয়া আপনার বলি। নরোত্তমে কর দয়া আপনার বলি। এবার করুনা কর বৈষ্ণব গোসাই। পতিত পাবন তোমা বিনে কেহ নাই। এবার করুনা কর বৈষ্ণব গোসাই। জয় বৈষ্ণব ঠাকুর, জয় বৈষ্ণব ঠাকুর, বৈষ্ণব ঠাকুর, জয় বৈষ্ণব ঠাকুর। জয় পতিত পাবন, জয় শ্রী নরহরি, পতিত পাবন শ্রী নরহরি। জয় জয় প্রভুপাদ, প্রভুপাদ, গুরুদেব, গুরুদেব। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল। জয় জয় রাধা মাধব কি জয়, হরি বল, জয় গুরুদেব কি জয়।